আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার বোনের দেওরের বাড়ি আসছি আমরা আজকে। দেখেন কি পরিমাণ কাঁঠাল, আপনারা দেখলে বিশ্বাস করবেন না যে এত পরিমাণ কাঁঠাল, যে মাটির নিচেও হয়েছে কাঁঠাল। দেখেন আপনারা সবাই, এই যে দেখেন, দেখছেন কাঁঠাল, দেখেন কি পরিমাণ কাঁঠাল গাছে হয়েছে, দেখছেন কি পরিমাণ কাঁঠাল, দেখেন কি পরিমাণ কাঁঠাল হয়েছে। পুরো বাড়িটা আপনাদের ঘুরে দেখাইতেছি, দেখেন আপনারা কি সুন্দর বাড়ি। দেখেন এই যে বাঁশঝাড়, দেখছেন, এই যে বাঁশঝাড়, কি সুন্দর বাড়ি দেখেন। এখান থেকে কিছুক্ষণ হাইটে যাব, দেখছেন কি সুন্দর বাড়ি। আসলে গ্রামে না আসলে বোঝাই যায় না যে আমরা কি জিনিস মিস করি, আমরা কি হারাইছি। আমরা ঢাকা শহর থাইকা আমরা গ্রামের কিছুই বুঝি না। এই যে দেখুন গ্রাম, দেখছেন, এই যে কি সুন্দর গাছ, এই যে দেখছেন, এই যে হইছে আমার বাইকনা, আর এই হইছে গিয়ে আমার আপু। আপু দেখছেন, সব দিকে যেদিকেই তাকাই না কেন সব দেখার মতো, সব দেখার মতো। এই দেখেন কি সুন্দর আমরা, আমরা হয়ে আছে, কি সুন্দর আমরা গাছটা দেখছেন, কি সুন্দর আমরা গাছ। ওই যে দেখেন আমরা, দেখছেন, এই দেখেন আমরা, দেখছেন, এগুলো সব আমরা গাছ, এটি সব লাগানো। এই যে আমরা, এই যে দেখছেন সব লাগানো আমরা গাছ। এই যে এসে গিয়া আমার মেয়ে। আম্মু কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
খুব খুব ভালো।
জি,
তুমি কোথায় আসছো?
আমি আমি আসছি ময়মনসিংহে আমার ফুফুর বাড়ি।
তোমার ফুফুর বাড়ি কেমন?
ভালো।
অনেক ভালো।
হ্যাঁ,
ওয়াও, তাই না? যেদিকে তাকাই শুধু ওয়াও আর ওয়াও, তাই না? খুব সুন্দর। আচ্ছা না, তুই কি করস?
কারণটা পারতেছি।
করম যা পারতেছিস, এগুলো তো এখনো ছোট, এটি বড় হয়নি।
ছোট বড় বড়
আম্মু আল্লাহ, কাটা কাটা কাটা, গাছে কাটা, গাছে কাটা, দেখো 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 গাছে কাটা।
গরমটা করতেছে।
দেখছেন কি পরিমাণ ফলের গাছ। আসলে এটা ডাকা থাকলে আমরা কেউ থুইতাম না, সবাই চুরি করে খেয়ে ফেলতাম। গ্রাম তো, তার জন্য আর কি কেউ নেয় না।
এই হচ্ছে কি আমার বাইক না বউ, এই যে করমজা পারতিছে
আবার এটা পারবো না।
রূপালি, এই যে দেখছেন, এই যে করমজা পারতাছে। এই যে আমিও নিচ্ছি, এই যে এই যে আমি একটু বড়গুলো নিচ্ছি আর কি, যেটা বড় বড় সেইটা নিচ্ছি।
কি রে, ইনু তো পিঁপড়া।
হ্যাঁ, এই যে এই যে দেখছো, অনেক কষ কিন্তু এটা। হ্যাঁ, খাও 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 খাও। আম্মু তুমি কি খাচ্ছ? এটা কাঁঠালের মতো কষ, এটা না ধরাই উচিত, কারণ অনেক পরিমাণ কষ হয়, অনেক পরিমাণ কষ হয় এটা আর কি, কাঁঠালের মতো। এটা খেতে খুব মজা, আসলে অনেক টক। আপনারা কিনে খেতে পারেন, চেষ্টা করেন, খুবই ভালো, খেতে ভালো, শরীরের জন্য উপকার। আপনারা খাবেন সবাই। এই যে বাড়ি দেখুন, এই যে আমাদের কলপার, এই যে হচ্ছে কলপার। এই যে আমরা বাড়ির থেকে আস্তে আস্তে বেরোচ্ছি। এটা পুরাটাই আমার বোনের বাড়ির আর কি, আমার এখানে আর কি থাকে আমাদের পরিবার সবাই। এই যে দেখুন কি সুন্দর নির্মল পরিবেশ, দেখছেন? মনে চায়, আমার মনে হয় না আমি এখান থেকে চলে যাই, আমার খুব ভালো লাগতেছে। যদি আমার এরকম থাকতো তাহলে মনে হয় খুব ভালো থাকতো। নাই না, আমাদের দেশে আছে, কিন্তু এত সুন্দর না, মানে দেখার মতো, মানে যেদিকেই দেখি খালি মানে এত ভালো লাগে, এত সুন্দর বলার মতো না। এইটা কি পরে আছে? জাম্বুরা, দেখছেন কি সুন্দর গাছ। ওই যে দেখেন কাঁঠাল গাছ। আসলে এখানে খাওয়ার মতো কেউ নাই, কেউ খাওয়ার মতো নাই এখানে। এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এখানে খাওয়ার মতো আসলে কেউ নেই, কিন্তু দেখার মতো সবই আছে। আপনারা আসবেন এক ময়মনসিংহ নেত্রকোনা, আইসা সবাই দেখবেন। এই দেখেন কি সুন্দর জায়গা, দেখছেন? ভয়ানক জঙ্গল, খালি জঙ্গল। আমি এই জায়গা আসছি, খুব ভালো লাগতেছে আমার কাছে, যা বলার মতো না। দেখেন শাওন কেমন লাগতেছে?
খুব ভালো।
হ্যাঁ, মনে হয় থাইকে যায়, তাই না? দেখছেন, দেখার মতো জায়গা। আমরা এখন যাব ফুলের বাগানে। ফুলের বাগানটা এত সুন্দর, শুধু ওয়াও আর ওয়াও। দেখুন আপনারা ফুলের বাগান দেখছেন, এই যে দেখুন কি সুন্দর ফুল, দেখছেন বাগানটা কত সুন্দর বাগানটা। এই যে দেখেন, দেখছেন কি সুন্দর দৃশ্য।